নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমরাও ভালো আছি। আর আমরা তো বড় কাচারি থেকে চলে এলাম চণ্ডীতলা মায়ের মন্দিরে। মায়ের মন্দির খুব জাগ্রত, মা তো জাগ্রত, তো আমরা বারে বারেই আসি। আর আমার সোনা পাপার মানত ছিল, তো আমি পুজো দিতে এলাম। তো আমরা একটু তাড়াতাড়ি চলে এলাম, ঠাকুরমশাই এখনও আসেনি, এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে। তো ততক্ষণ আমরা এখানে বসবো আর রেস্ট নেবো। তা দেখো কত সুন্দর মন্দির। তো মন্দিরে এসে আমরা তো একটু বসলাম, আর আমার সোনা পাপাকে তো শুয়ে দিলাম। মন্দিরের বাইরেটা তো দেখো একদম ফাঁকা, একদম নিস্তব্ধ, খুব শান্তির জায়গা। আর ফুরফুরে হাওয়া হচ্ছে, দক্ষিণে বাতাস, যে কি ভালো লাগছে কি বলবো।
কতটা এরিয়া নিয়ে। না বাবা, যে কোথায় এসেছো?
দেখো আমার সোনা পাপা কত আনন্দে আছে।
তুমি মায়ের কাছে এসেছো? তুমি মায়ের কাছে এসেছো? তুমি মায়ের কাছে এসেছো? আচ্ছা না বাবা, তুমি মায়ের কাছে এসেছো? তুমি মায়ের কাছে এসেছো না?
এদের কি খাচ্ছে বলো তো? মানে?
তো মন্দির খোলা হয়ে গেছে, আর এখানে মায়ের সব কিছু গোছানো হচ্ছে, সব গোছাচ্ছে। আর ঠাকুরমশাই এক্ষুনি এসে যাবে। ঠাকুরমশাই এসে গেছেন। আর এখানে তো প্রথমে নারায়ণ শিলা আগে পূজা হবে। দেখো পূজা হচ্ছে, আর আমার সোনা পাপা কিভাবে তাকিয়ে দেখছে দেখো। আমার সোনা পাপাকে তো শুয়ে দিলাম মায়ের কাছে, পূজা হয়ে গেছে। তো এবারে আমরা চলে যাব। বন্ধুরা, এই ছিল আমাদের ব্লগ, তো এখানেই, পরে দেখা হবে।